স্কুলের কিছু দুষ্ট ছেলেরা এই ছেলেটিকে র্যাগিং করতে থাকে। তখন একটি মেয়ে এসে দুষ্ট ছেলেগুলোর থেকে ছেলেটিকে বাঁচায়। ছেলেটি তখন মেয়েটির উপর ইমপ্রেস হয়ে যায়। আসলে এই মেয়েটি ছিল ছেলেটির বডিগার্ড। একদিন ছেলেটির পরিবার কাজের জন্য বাইরে যায়। তখন তারা দুজন একা থাকায় দুজন মিলে অনেক মজা করতে থাকে। তারা সুইমিং পুলে একান্ত সময় কাটায়। তারপর রাতে ছেলেটিকে ঘুম পাড়িয়ে মেয়েটি বাইরে চলে যায়, কিন্তু ছেলেটি ঘুমায় না। সে দেখতে চায় মেয়েটি রাতে কি করে, আর তাই সে লুকিয়ে মেয়েটিকে দেখতে থাকে। মেয়েটি তখন তার কিছু বন্ধুকে বাড়িতে ডেকে আনে এবং তারা একসাথে বসে ট্রুথ আর ডেয়ার খেলতে থাকে। একসময় বোতলটি মেয়েটির দিকে পড়লে তাকে বলা হয় সাহসের প্রমাণ দিতে, আর তাই সে একে একে সবাইকে কিস করতে থাকে, যা দেখে ছেলেটি লজ্জায় লাল হয়ে যায়। কিন্তু মেয়েটি এই ছেলেটিকে কিস না দিয়ে সে তার মাথায় ছুরি দিয়ে আঘাত করে বসে। আসলে তারা সকলেই এক ভয়ঙ্কর দলের সদস্য ছিল। তাদের লক্ষ্য ছিল পবিত্র রক্ত সংগ্রহ করা, কারণ তারা এই রক্ত সংগ্রহ করে এই পবিত্র বইয়ে দিতে পারলে তাদের সকল ইচ্ছা পূরণ হবে। আর তাই তারা এই ছেলে থেকে সেই রক্ত নিতে চায়, যা শুনে ছেলেটি অনেক ভয় পেয়ে যায়। এবং এরপর ছেলেটির সাথে কি হতে চলেছে দেখতে হলে পার্ট 2 লিখে কমেন্টস করুন।